প্রিয় দর্শক, আজ রবিবার, ঈদুল আজহা ছুটি শেষে আলহামদুলিল্লাহ আবার প্রতিষ্ঠান খোলা হলো। আমাদের প্রতিষ্ঠান অনিক স্টীল পয়েন্ট, অনিক হাই অ্যালুমিনিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আবারও দোকান স্টার্ট করলাম। আজ রবিবার, শুভ সকাল। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের ঈদ কেমন কাটলো বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজ থেকে আমাদের দোকান পুরোটাই খোলা। সপ্তাহে শুধু শনিবার আমাদের দোকান বন্ধ থাকবে। তাছাড়া আমাদের দোকান মনে করেন সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুধু শনিবার আমরা অফ ডে রাখি। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই শনিবার বাদে আসবেন। আমরা কিন্তু পাইকারি মাল বিক্রি করি এবং কাজকামও করি, আপনারা জানেন আমরা কিন্তু সারা দেশেই কাজ করি। প্রিয় দর্শক, আমাদের পাইকারি হোলসেল বিক্রি করি যেগুলো আপনার কাই অ্যালুমিনিয়াম এবং স্টিলটেক কোম্পানির এসএস এবং কাইয়ের সকল ধরনের হার্ডওয়্যার এবং স্টিলের সকল ধরনের হার্ডওয়্যার। আপনি এই যে দেখতে পাচ্ছেন জিপসাম বোর্ড এবং দেশি বিদেশি নাসির এবং আকিজ কোম্পানির গ্লাস, সকল ধরনের গ্লাস। এবং আমরা প্রিয় দর্শক, এই যে আমরা দেখছেন কাই অ্যালুমিনিয়াম এবং স্টিল টেক এসএস পাইপ বক্স সকল কিছু কিন্তু আমরা বিক্রি করি প্রিয় দর্শক। আর আমাদের যে ডিজাইন শিট দেখছেন যে দরজার জন্যে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা খেয়াল করে, ডিজাইন শিটও কিন্তু আমরা বিক্রি করি। যেটা এসএস স্টিলের লোয়ার দরজা বানাই, দরজা কিন্তু এখন আপনার এই এসএস দিয়ে করা সম্ভব। এটা আমার পার কেজি লেগে গেলো 600 টাকা। সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যদি কারোর মালামাল লাগে পাইকারি, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। অনিক স্টীল পয়েন্ট ইনশাল্লাহ। লাইভ বেশি বড় করলাম না, কে কোথা থেকে দেখছেন, আমাদের লাইভে যুক্ত হয়েছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর ছবিটা ক্লিয়ার আছে নাকি। লাইভ তো আমি কখনো করি না, এই প্রথম লাইভে আসলাম, এই প্রথম আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম আর কি। কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লোক আছে তো।